রাজধানীর তেজগাঁও শিল্প অঞ্চলের সাত রাস্তা এলাকায় ছয় দফা দাবিতে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে একদল শিক্ষার্থী সড়ক অবরোধ করেছে। সোমবার দুপুর বারোটার দিকে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন বলে গণমাধ্যমকে জানান তেজগাঁও শিল্প অঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী শামীমুর রহমান। জানা যায়, টেকনিক্যাল পদে নন টেকনিক্যাল নিয়োগ বাতিল সহ ছয় দফা দাবিতে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা না ছাড়ার ঘোষণা দিয়েছেন। এদিকে শিক্ষার্থীর সড়ক অবরোধ করার কারণে তেজগাঁও শিল্প অঞ্চল এলাকা আশেপাশের এলাকার তীব্র যানজট দেখা দিয়েছে, ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। শিক্ষার্থীদের ছয় দফা হলো, এছাড়া কারিগরি শিক্ষা বোর্ড সংস্কার করে কারিগরি সেক্টর পরিচালনা, কারিগরি শিক্ষা বহির্ভুক্ত কোনো জনবল থাকতে পারবে না, কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিতর্কিত নিয়োগ বিধিমালা সংশোধন করে সব শূন্য পদে কারিগরি জনবল নিয়োগের মাধ্যমে শিক্ষক সংকট দূর করতে হবে। উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর লক্ষ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার ছাত্র ও ছাত্রীদের জন্য প্রস্তাবিত চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের শতভাগ সিট নিশ্চিত করতে হবে।